গণজুতা নিক্ষেপ কর্মসূচি আজকে সফল হোক, জুতা মারা তালে তালে, খুনি হাসিনার দুই গালে, জুতা মারা তালে তালে, জুতা মারা তালে তালে, স্বৈরাচারের দুই গালে, স্বৈরাচারের দুই গালে, জুতা মারা তালে তালে, ইতিহাসের ঘৃণ্য দিন, ইতিহাসের ঘৃণ্য দিন, খুনি হাসিনার জন্মদিন, রশি লাগলে রশি নে, স্বৈরাচারের ফাঁসি দে, রশি লাগলে রশি নে, স্বৈরাচারের ফাঁসি দে, স্বৈরাচারের ফাঁসি দে, রশি লাগলে রশি দে, রশি লাগলে রশি নে, স্বৈরাচারের ফাঁসি দে, রশি লাগলে রশি নে। তার পরিবার ছিল স্বৈরাচার, তার পরিবার ছিল ন্যাক্কারজনক একটা পরিবার, বাংলাদেশের ইতিহাসে ঘৃণ্য পরিবার। তার জন্মই আজন্ম পাপ। সে তার বাবা সেদিন সে দুর্ঘটনার কবলে পড়ে সে জন্ম হয়েছিল। মেজর ডালিম বলেছিল যে এই স্বৈরাচার, এই শেখ পরিবার কি জিনিস, আমি দুইটাকে রেখে গেলাম, আপনারা বুঝবেন। কিন্তু আমরা কিন্তু হারে হারে বুঝেছি সে কি জিনিস, ঠিক কিনা। সেদিন যে রাসেলকে মেরেছিল, ওকে না মারলে ও এরকম স্বৈরাচার হতো। আসলে দেখেন, সব জন্মদিন আসলে কিন্তু মানুষের উপভোগ্য জন্মদিন হয় না, তারই বহির্প্রকাশ আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আসলে জন্মদিন আমরা মানে ঘৃণিত দিন হিসেবে। এবং আজকে কিন্তু আপনারা জানেন যে জলাতঙ্ক দিবস, ঠিক আছে। স্বৈরাচার, আমরা যেভাবে স্বৈরাচারকে সাজিয়েছি, তার দাঁত আছে, সে রক্তচোষা, ঠিক আছে। আমরা তাকে কুকুরের ন্যায় ধরতে পারি, সে কুকুর, সে যেভাবে মানুষের উপরে হামলে পড়েছে হায়নার মতো, কুকুরের মতো, খেপাটে কুকুরের মতো। আমরা তাকে কেক দিয়ে বা ফুল দিয়ে বরণ করতে পারছি না, সেজন্য আমাদের লো বাজেট, আমরা জুতা দিয়ে এবং ছেঁড়া জুতা দিয়ে রাস্তা থেকে টোকায় টোকায় জুতা দিয়ে আমরা তাকে বরণ করে নিচ্ছি আজকে জন্ম। আঠাশে সেপ্টেম্বর কুখ্যাত এবং স্বৈরাচার খুনি হাসিনার জন্মদিন। যেহেতু তার লেসপেন্সাররা নেই, যেহেতু ছাত্রলীগ ওই সাদ্দাম মেনান লেখকরা নেই, সেহেতু আমরা স্বতঃস্ফূর্তভাবে তার জন্মদিন পালন করছি। এখন সেটা কোন ওয়েতে পালন করছি সেটা আপনারা চাক্ষুষ দেখতে পাচ্ছেন। যেহেতু তার লেসপেন্সাররা নেই, তার জন্মদিন পালন করতে পারছে না, আমরা স্বতঃস্ফূর্তভাবে বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং কলেজের ছাত্রছাত্রীরা এখানে জড়ো হয়েছি তার জন্মদিন পালন করার জন্য। সে বাংলাদেশের এ যাবৎকালে স্বাধীনতার পরে তার মতো স্বৈরশাসক বাংলাদেশে আসে নাই, এবং সে যে ন্যাক্কারজনক কাণ্ড করেছে বাংলাদেশে গত ষোলো বছর, আপনারা জানেন, তার মতো ফ্যাসিস্ট যাতে বাংলার জমিনে আর না হতে পারে, সেই বার্তাটা আমরা এর মাধ্যমে দিতে যাচ্ছি যে মানুষের কত ঘৃণা, মানুষের কত ক্ষোভ, মানুষের কত আপনার তার প্রতি যে ঘৃণা, সেই ঘৃণার বহির্প্রকাশ আপনারা দেখতে পাচ্ছেন। পরবর্তীতে যারা নির্বাচিত সরকার আসবে, তারা যাতে কোনো দিন স্বৈরাচারের পথে বা স্বৈরাচার হওয়ার যে মনোভাব, সেই মনোভাব যা তারা যাতে অন্তরে ধারণ করতে না পারে, তার এই দিক বিবেচনা করে আমরা তার এভাবে তা মানে তার মুখের উপরে জুতা নিক্ষেপ করছি, যাতে যে মানুষ তারা যাতে বুঝুক, যারা রাষ্ট্র ক্ষমতায় আসবে তারা যাতে বুঝুক যে আমরা যদি তার মতো স্বৈরাচার হই তাহলে আমাদেরও পরিণতি এরকমই হবে। আসলে সে সারাক্ষণ লাল পানি নিয়ে থাকে, আপনারা জানেন, সে সারাদিন উইস্কি নিয়ে থাকে, তার চেহারা দেখলেই বোঝা যায়। এখন একটা পাগল, একটা মাতাল কি বললো না বললো সেটাকে ভ্যালু দেওয়ার কিছু নাই। সে একজন ভ্যালুলেস পার্সন, আপনারা জানেন, সে একটা বুদ্ধি প্রতিবন্ধী, বুদ্ধি প্রতিবন্ধী, তার কথায় আসলে কিছু যায় আসে না। সে বিদেশে বসে এখন কত কথা বলবে, দেশ নিয়ে এখনো ষড়যন্ত্র করছে, তার মা এখনো ষড়যন্ত্র করছে। আমরা তাকে বলতে চাই, সে একটা ভ্যালুলেস পার্সন, একটা মদখোর, একটা স্বৈরাচারের সন্তান, তার কথায় আসলে কিছু মনে করার দরকার নাই। সে যা বলার বলুক, আমরা তাতে কিছু মনে করছি না। শোনেন, স্বৈরাচারের যে এক সারা বাংলাদেশে আমরা দেখতাম যে ঢাক ঢোল পিটিয়ে তার জন্মদিন পালন করা হতো, এটা তো ভোলার কিছু নাই। হলে হলে গিয়ে এবং বিভিন্ন জায়গা থেকে টাকা দিয়ে টোকাই ভাড়া করে নিয়ে আসতো, তার জন্মদিন পালন করতো, টোকাই দিয়ে জন্মদিন পালন করতো। টাকার বিনিময়ে তাদেরকে, অনেকে আছে হলে যারা থাকতো তাদেরকে জোর জবরদস্তি করে হুমকি ধামকি দিয়ে তাদেরকে তাদের এই মিছিলে সামিল করা। আসলে তাদের পক্ষে তো কোনো মানুষ ছিল না, তাদের কোনো জনসম্পৃক্ততা নাই, জনগণের সাথে তাদের কোনো কানেকশন নাই। তারা জোর করে ক্ষমতার দাপট দেখিয়ে তারা বিভিন্ন মিছিলে লোক জড়ো করতো। যারা আসতো তারা আসলে কিন্তু নিরুপায় হয়ে আসতো, যে এই যে হাতুড়ি লীগ, এই হেলমেট লীগ, তারা যদি জানে যে তারা যেতে চায় না তাইলে বলবে যে জামাত শিবির, এগুলো বলে তাদেরকে তাদের উপরে হামলা করবে। তারা নিরুপায় হয়ে তাদের এইসব বিষয়ে আসতো, এখন আর কিন্তু আসছে না। তা আমরা সেই জিনিসটা মনে রাখছি। প্রতি বছর যেখানে পালন করা হতো, খিচুড়ি খাওয়া হতো, গণখিচুড়ি, ঢালাই খিচুড়ি, ঠিক আছে, আজ আর সেটা হচ্ছে না। আজ আমরা শেখ হাসিনাকে জুতা মারছি এবং সবাইকে একটা করে মোজো দিচ্ছি।